যারা বারবার আপনার গুরুত্ব ভুলে যায়, তাদের জন্য আপনি একবারও নিজের গুরুত্ব ভুলে যাবেন না। কারণ এই পৃথিবীর মধ্যে বেগ্গুন আফন অই ন ফারে, বেগ্গুন বিশ্বাসযোগ্য অই ন ফারে। তবে পরিবার কিংবা আত্মীয় স্বজনের মধ্যে এরকম অনেক মানুষ থাকে যারা আঁরারে ভালোবাসে, গুরুত্ব দেয়। প্রতিটা পরিবারের মধ্যে কেউ যদি একটু ভালোবাসে, সম্মান করে, গুরুত্ব দেয়, তাহলে এই মানুষের প্রতি কিন্তু ভালোবাসা এবং সম্মান আরও বেশি বাড়ি যায়। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আশা গরি অনারা বেগ্গুন গম আছন। আলহামদুলিল্লাহ, আঁরাও গম আছি। তো আজিয়া সকালবেলা আঁরা বেগ্গুন ঘুমত্তু উডি নাস্তা পানি হাই লইয়ারে এহন অলদি প্রায় সাড়ে দশটা বাজের। রেডি অই গিগই, গাট্টি গুচ্ছি বান্দিয়ারে ফুলাফাইন বেগ্গুন লইয়ারে যেরগই দি বেড়াইবাল্লাই। তো হড়ে বেড়াইতে যের, কিল্লা যের, বেগ্গিন অলদি কি যদি জাইনতো চন, তইলে অবশ্যই আঁর পুরা ব্লগ অনারাত্তুন চা ফরিবো। তো এই তো আঁরা এক্কান সিএনজি লইয়ারে চলি গেই গই এহন অলদি ঢাহার উদ্দেশ্যে। এহন অলদি কি আঁরা ঢাহা চলি আইস্যি। আঁরা অইলাম দে বসুন্ধরা আবাসিকত যাইয়ুম, এতাল্লা বলি এই রাস্তা দিয়েরে যাইর। তো আশেপাশে কিন্তু খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আঁই মাঝে মাঝে একটু একটু ভিডিও লইর অনারাল্লা শেয়ার গরিবাল্লা বলিয়ারে। এহন অলদি আঁরা বসুন্ধরা আবাসিকত চলি আইস্যি, ইয়ান অলদি কি আঁর আন্টির বাসা। সিএনজিত্তুন নামিয়েরে দেহি দে আন্টি আর আন্টির বড় ছেলে অলদি অপেক্ষা গরে। যাই হোক, আঁরা অইলাম দে কি এহন কোলাকুলি তুলাকুলি সারিয়েরে এহন অলদি লিফটত গরিয়েরে উফরে চলি আইস্যি। আসিয়েরে দেহি দে বুক চারপাশে কি সুন্দর ভিউ, তো এক্কানা গরি ভিডিও গরি লইলাম। আর ইন্দি অলদি বরল্লাই অলদি পোশাক ফাটাইয়ে কনের পক্ষত্তুন। আঁরা পোশাক এগিনো বেগ্গিন চাইর কি কি দি ফাটাইয়ে, যে সুন্দর সুন্দর জিনিস দি ফাটাইয়ে অবাজি। প্রায় সত্তর হাজার টাকার পোশাক ফাটাইয়ে ফোয়াল্লাই। ইবা অলদি কি আঁর ছোট ভাই ইঞ্জিনিয়ার সাহেব, এহন অলদি কি রেডি অই গিয়ে বেগ্গুন কাবিন ফরাইবাল্লা মসজিদত যাইবো। তো আঁর আন্টিত্তুন বিদায় লইয়েরে এহন বাইর অই যারগই বেগ্গুন। আঁর ছেলে অক্কলরে রেডি গরি দিলাম, ইতারাও বাফের ফরে মসজিদত যাইবো, মামার বিয়ে বলি হতা, ন যাইয়েরে তো হনো উপায় নাই। তো বেগ্গুন রেডি অই গিয়ে গই। এহন আঁর ছেলে আর হাজব্যান্ড এবং অন্যান্য যারা ছেলে আছে তারা বেগ্গুন অলদি কি যাইবো গই মসজিদত। তো ইতারারে এক্কানা বিদায় দিতো আঁরা বেগ্গুন নিচে আইস্যি। বেগ্গুনে দোয়া গরিবান আঁর ভাইয়ের নতুন জীবন যেন সুন্দর অয়। আর এদিকে আঁরা বেগ্গুন রেডি অই গেই গই, আঁরা অইলাম দে কি সাতটা বাজে যাইয়ুম দে অলদি কি বিয়ার রিসিপশনত, হোটেল সোনারগাঁও। তো যাইতে একটু সময় লাগিবো, এতাল্লা আঁরা বেগ্গুনে আগে আগে রেডি অইর। আর ওদিকে ওই যে কোনার মধ্যে দেইক্কন না দুইজন মডেল কি সুন্দর গরি গরি ছবি তুলের দে, ইতারাল্লা এক্কানা তোরা গরি দোয়া গরি দিয়ন বেগ্গুনে। ইবা অলদি কি আঁর ব্যাংকার ভাই, মানে আঁর হালাম্মার বড় ছেলে ইবা, আর বড় ছেলের বউ। তো ইতারা অলদি কি রেডি অই লইয়া, ইন্দি অলদি কি ছেলেরাও বেগ্গুন রেডি, আঁরাও বেগ্গুন যে যিন্দি ফারির আটা ময়দা বেগ্গিন মাখিয়েরে রেডি অই গেলাম। ইবা অলদি আঁর ছোট বোন। তো এডে বিয়া হাইতো আইয়েরে এক্কান সারপ্রাইজ অইয়ে, ইয়ান অলদি প্রায় বিশ পঁচিশ বছর পর আঁর মামা আইস্যে বিদেশত্তুন, কিন্তু আঁরা ন জানি। হঠাৎ গরি বিয়ার মধ্যে উপস্থিত অইয়ে, যার হারনে খুশি আঁরা বেগ্গুন ফসফসি অই গেই গই। প্রায় মামারে দেহিয়েরে আঁরা বেগ্গুন মানে অবাক অই গেই গই, যারা ন দেহি এতদিন। আর এদিকে অলদি আঁরার গুলটুস পারিস বাবা গোসল গরি রেডি অইবাল্লাই প্রস্তুতি লর। আর আঁই তো আটা ময়দা মাখি আশেপাশে যা ফাই বেগ্গিন গলাত আতত দিয়েরে অইলদে কি একটু ঢং শুরু গরি। মানে আয়নার সামনে দাঁড়াইয়েরে একটু ছবি তুলতে চাইলাম, এক্কান ছবিও সুন্দর নঅর। যাকগে তাই আর ছবি টবি ন তুলিয়েরে চলি আইস্যি। এডে বেগ্গুন রেডি অই গিয়ে গই, বড় বউ, মেজো বউ এবং আন্টিরা বেগ্গুন রেডি অই গিয়ে গই। আর এদিকে তো আছে আঁর টুনটুনি হলুদ ফরি ফুফি দুয়া, ইতারাও বেগ্গুন রেডি অইয়েরে আঁরে ঘুরি ঘুরি দেহার আর আঁই ভিডিও গরি ছবি তুলির। বেগ্গুন অলদি রেডি অইয়েরে এহন নিচে যাইয়ুম, গাড়ি অপেক্ষা গরের নিচে। তো আজিয়ার ভিডিও এই পর্যন্ত। বেগ্গুন ভালো থাকিবান, আসসালামু আলাইকুম।